স্বাগতম বন্ধুরা, car bus lover চ্যানেলের সমস্ত ফ্যামিলি মেম্বার এবং নতুন বন্ধুদের জানাই সুস্বাগতম। তো আজকে চলে এসেছে car bus lover একটা নতুন লাক্সারিয়াস স্লিপার টুরিস্ট বাসের রিভিউ নিয়ে, আর যেটি none other than the Madan Mohan ট্রাভেলসের, আর যেটি তৈরি হয়েছে তমলুকের একদম নতুন body builders City Queen body builders থেকে। তো আজকে দেখবো এই বাসের ফুল রিভিউ, সঙ্গে গ্যারেজ থেকে কিভাবে গাড়িটা বেরোচ্ছে সব কিছু ডিটেলসের সঙ্গে দেখবো। তো গাড়ির মালিক পক্ষ প্লাস গ্যারেজ মালিক সঙ্গে স্টাফের একটি সুন্দর ছবি, সঙ্গে এটি কি মুভমেন্ট রয়েছে, সঙ্গে গ্যারেজ ওনারের হাতে চেক তুলে দিচ্ছে মদন মোহন ট্রাভেলসের ওনার। আর এই সেই মুহূর্ত যেই মুহূর্তে গাড়িটাকে গঙ্গাজল ছিটিয়ে শুদ্ধ করে নেওয়া হচ্ছে গাড়িটাকে পুজো করে গ্যারেজ থেকে বের করানোর জন্য। তো চলুন বন্ধুরা, গাড়ি পুজো দেখার মুহূর্তে আমরা কিছু গাড়ির সম্বন্ধে ইনফরমেশান জেনে নিই। তো এই গাড়িটি রয়েছে the Madan Mohan travels, যেটি katlia howrah travels রয়েছে। সঙ্গে এই গাড়িটি বানিয়েছে তমলুকের একটি নতুন বডি বিল্ডার্স, যার নাম City Queen Body Builders, যেটি পিয়াদায় অবস্থিত। তো এই গাড়িটি কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন বন্ধুরা। তো এই মুহূর্তে গাড়ির ওনারের ফ্যামিলির একজন গাড়িটাকে পুজো করে নিচ্ছেন সিঁদুর এবং ধূপ দিয়ে। আশা করছি বন্ধুরা বুঝতেই পারছেন গাড়িটা কীরকম লেভেলে রয়েছে। তো সামনে ডিজাইনটা দেখুন, স্পেশালি আমার খুবই ভালো লেগেছে, যার সামনেটা গণেশের ডিজাইন রয়েছে গ্রিলে, প্লাস ওপরে ডুগডুগি ত্রিশূলের ডিজাইন রয়েছে, আর কালারফুল প্লাস স্টিকারের কাজ তো দেখতেই পাচ্ছেন। তো একে একে সব কিছু আপনাদেরকে দেখাবো, একদম ভালোভাবে দেখবেন, তাহলে বুঝতে পারবেন গাড়িটা কি কোয়ালিটি এবং কীরকম লাক্সারিয়াস গাড়ি রয়েছে, সিট থেকে শুরু করে সব কিছু। তো মাটিতে মাথা ঠুকে গ্যারেজ ওনার গাড়িটাকে প্রণাম করে নিচ্ছেন, কারণ এটাই তাদের প্রথম গ্যারেজের গাড়ি। তো ইনি হলেন tha madan mohan ট্রাভেলসের ভবিষ্যৎ ওনার, তার সঙ্গে মদন মোহন ট্রাভেলসের ফ্যামিলির কিছু ছবি দেওয়া রইল। তো এখানে গাড়িটাকে সুন্দরভাবে সাজানো রয়েছে, এর মাধ্যমেই বোঝা যায় ওনার গাড়িকে কত ভালোবাসেন। বন্ধুরা, শুরু করলাম গাড়ির রিভিউ সেই পরিচিত ব্যাক লাইট দিয়ে, যেটি এলইডি ফরম্যাটে রয়েছে, প্লাস নিচেও এলইডি কিছু লাইট রয়েছে। তো সামনে রয়েছে প্রজেক্টর প্লাস এলইডি ডিআরএলযুক্ত হেড ল্যাম্প, সঙ্গে সামনের গ্রিলে রয়েছে হাতির মুখের ডিজাইন, তার সঙ্গে রয়েছে ডলফিন লুকিং গ্লাসের সাথে সাথে ওপরে শ্রীকৃষ্ণের মূর্তি ডিজাইন করা, প্লাস পেছনে রয়েছে ময়ূরের ডিজাইন। তো বাসের সাইডে রয়েছে tha madan mohan লেখা, তাও কালার পেন্টিংয়ের ওপর, একরকম নয় দুরকম কালার পেন্টিংয়ের ওপর রয়েছে দুদিকে মদন মোহন লেখা। তো বাসে রয়েছে খুবই সুন্দর সুন্দর কিছু ছবি, যেগুলো দেখলে সবারই খুবই ভালো লাগবে, চোখ আটকে যাওয়ার মতো ছবি রয়েছে। আর যে ছবিগুলো তৈরি করেছে তমলুকের বেস্ট পেন্টার সঞ্জয় দা।
তো ছবিগুলো জাস্ট দেখুন, আশা করছি সবারই ভালো লাগবে। দেখতেই পাচ্ছেন এখানে বডিওয়ালা সিংহ রয়েছে, মানে সিংহবতার। বডিটা মানুষের মতো হলেও মুখটা সিংহের রয়েছে। তো দেখছেন কি লেভেলের ছবিগুলো আঁকা হয়েছে। তো এখানে রয়েছে কিছু সুন্দরী সুন্দরী মেয়ের ছবি। দেখুন শুধু একবার, যেনারা আপনার দিকেই তাকিয়ে রয়েছে, মনে হচ্ছে আপনাকে পছন্দ রয়েছে বস। তো কেমন লাগছে ছবিগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর দেখতে থাকুন এরকমই সুন্দর সুন্দর ছবি প্লাস বাসের সাইডের ডিজাইনগুলো, আশা করছি সবই ভালো লাগবে আপনাদের। তো বাসের গ্লাস বডির ওপর লেখা রয়েছে অদ্রিত প্লাস আয়ুষ স্টিকার দিয়ে। তো এই সেই মুহূর্ত যখন গ্যারেজ ওনার ড্রাইভার আসনে বসে আমার বন্ধুদের হাই দেখায়, প্লাস গাড়িটা জাস্ট দেখুন কেমন লাইটিং দিয়ে সাজানো রয়েছে, নাইটে কেমন লাগছে গাড়িটাকে। তো গাড়ির হুইল ডিস্ক একটু অন্য কালার কম্বিনেশনের উপর রয়েছে, প্লাস চাকার ভেতরে লাইট রয়েছে, প্লাস মারগার্ডে এলইডি লাইট দেওয়া রয়েছে দেখুন। তো পেছনেও সেম এলইডি লাইট রয়েছে, এগুলো 3 কালার কম্বিনেশনের উপর এলইডি লাইট রয়েছে, অতটা বোঝাতে পারছি না। প্লাস এই গাড়িটা রয়েছে এয়ার সাসপেনশন গাড়ি, তো কমফোর্টেবল জার্নি হবে। প্লাস এর ডিজাইন তো দেখতেই পাচ্ছেন কেমন রয়েছে, কোনো কথা হবে না বস ডিজাইন নিয়ে। তো এই ছিল গাড়ির সামনের লুকটা, আর পেছনের লুকটা এবার দেখে নিন বন্ধুরা। কি ভালো লাগছে তো বন্ধুরা গাড়ির নাইট লুকটা পেছন থেকে। তো গাড়ির সাইডটা জাস্ট দেখুন, লাইটিং জ্বলা অবস্থায় কেমন লাগছে, কাঁচের মধ্যে 3 লেন কাঁচের লাইট রয়েছে। তো গাড়ির পুরো সাইড লুকটা দেখুন এবার বন্ধুরা কেমন লাগছে, বর্ডার থেকে শুরু করে লাইটিং প্লাস ছবি। তো এই হলো গাড়ির এলইডি লাইট যুক্ত সিঁড়ি, যেটা বিভিন্ন কালারের এলইডি লাইট রয়েছে। আর গাড়িটার নাইটে জাস্ট ডিজে লাইট জ্বালালে কেমন লাগে দেখুন। তো এই হলো গাড়ির মিডিল সিলিং ডিজাইন, যেখানে লাভ ডিজাইনের উপর রয়েছে, প্লাস মিডিলে রয়েছে ডিজে লাইট, প্লাস এখানে স্পিকার রয়েছে, প্লাস চেন লাইট দিয়ে পুরো সাজানো রয়েছে, রয়েছে স্কোয়ার এলইডি লাইট। প্লাস দেখুন এখানে সিটি কুইনের ডিভাইডেড অংশে রয়েছে মদনমোহন এবং সিটি কুইনের ব্যাসিং, প্লাস এখানে একটা অন্যরকম ডিজে লাইট রয়েছে। তো এখানে 3 রকম ডিজে লাইট রয়েছে টোটাল। তো এটি গাড়ির নিচে স্লিপার বেড, যার ডিজাইন দেখুন কত সুন্দর, প্লাস এখানে চার্জিং পয়েন্ট রয়েছে, উপরে রয়েছে 2 স্টেপ ডিজাইন, যেখানে দু রকম চেন লাইট দিয়ে সাজানো রয়েছে। তো এদিকে ডিজাইনটা দেখুন, এটা আবার অন্যরকম ডিজাইন রয়েছে ময়ূরের মতো, প্লাস এখানে কমফোর্টেবল সিট রয়েছে। তো এখানে রয়েছে স্টেনলেস স্টিলের সিঁড়ি, প্লাস ওপরের ডিজাইনটাও দেখুন সেম একই রকম ডিজাইন রয়েছে, প্লাস চার্জিং পয়েন্ট রয়েছে, কিন্তু সিলিং ডিজাইনটা রয়েছে অন্যরকম, যার মাঝারে রয়েছে এলইডি লাইট, প্লাস দু রকম চেন লাইটের ডিজাইন রয়েছে, সাইডের ডিজাইনগুলো একই রকম রয়েছে। তো এই বাসের সিট ক্যাপাসিটি যদি দেখি 3x2 total 60 sleeper seat রয়েছে এই বাসে, plus driver cabin plus 2 গেটের সামনে রয়েছে সিট। এখানে রয়েছে madan mohan travels এবং সিটি কুইন বডি বিল্ডার্সের নাম্বার। তো বন্ধুরা আরও একবার ভালো করে এই বাসের ইন্টেরিয়ার ডিজাইন থেকে শুরু করে লাইটিং প্লাস সিট ক্যাপাসিটি কেমন রয়েছে দেখে নিন। তো আশা করছি সবারই ভালো লাগবে, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই car bus lover এর সঙ্গে জুড়ে থাকতে হবে, ফেসবুকে ফলো এবং ইউটিউবে সাবস্ক্রাইব করে, আর তার সঙ্গে দেখে নিতে হবে এরকমই কিছু ভালো ভালো বাসের রিভিউ। তো বন্ধুরা চলুন এবার পেছনের সিটিং ক্যাপাসিটিটা দেখি। তো এখানে একটা এলইডি লেজার লাইট রয়েছে, প্লাস পেছনের সিটিং ক্যাপাসিটিটা বিশাল বড় রয়েছে আর ডিজাইন সব সেমই রয়েছে। তো চলুন এবার সাউন্ড সিস্টেমটা একটু দেখে নিই এর সাথে সাথেই। তো বাসের সাউন্ড সিস্টেমটা বুঝতেই পারছেন কেমন কোয়ালিটি ফুল সাউন্ড সিস্টেম রয়েছে। আর এটি হলো বাসের পেছনের নিচের স্লিপার বেড, যেখানে এমার্জেন্সি গেটও রয়েছে। তো এই হলো গাড়ির স্টিয়ারিং, যেটি অশোক লেল্যান্ডের BS6 বাস। তো এই সাইডে দেখুন এখানে কিছু দেবদেবীর মূর্তি প্লাস দাদুর ছবি রয়েছে বাস ওনারের। তো এখানে এলইডি লাইটের সাথে সাথে এখানে কিছু ঠাকুরের মূর্তি রয়েছে, প্লাস এদিকে পাখা, প্লাস প্যাসেঞ্জার কেবিনে লাইট কন্ট্রোলের জন্য প্লাস মিক্সারও রয়েছে এখানে। তো বন্ধুরা এবার দেখে নিন বাসের সিটিং ক্যাপাসিটিটা ড্রাইভার কেবিনের, যেখানে বিশাল বড় সিট ক্যাপাসিটি রয়েছে। এখানে 5-6 জন তো আরামসে শুয়ে বসে যেতে পারবে বন্ধুরা, সেরকম সিট ক্যাপাসিটি আছে, বুঝতেই পারছেন দেখে। তো এই ছিল আজকের সেই katlia howrah-র tha madan mohan travels এর লাক্সারিয়াস স্লিপার বাসের ফুল রিভিউ। তো আশা করছি সবারই ভালো লেগেছে, আর এরকমই ভালো ভালো বাসের রিভিউ নিয়ে আসবে car bus lover. ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে আজকের মতো আপনাদের কাছে টাটা বাই বাই করছি। তো জয় হিন্দ, জয় ভারত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।